নারীদের পর্দা কতটুকু, তারা কি মুখ খোলা রাখতে পারবে নাকি নারীদের পর্দায় মুখ ঢাকাটা কম্পালসারি, এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? বোরখা পরা কি ইসলামে বাধ্যতামূলক, এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে, হাদিস কি বলে? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা এবং যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, যদি মনে হয় এই ভিডিও মুসলিম জাতিকে কুসংস্কার এবং গোঁড়ামি থেকে বের করে আনতে পারবে, তাহলে শুধুমাত্র মনোযোগ সহকারে দেখবেনই না, তার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন। ভিডিওটা শেয়ার করা আপনার নৈতিক কর্তব্য, নৈতিক দায়িত্ব। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আসলেই আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। এর সঙ্গে সঙ্গে যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, নিজে উত্তর খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন। ইনশাআল্লাহ যদি আপনার প্রশ্নটা কঠিন হয়, মারাত্মক কঠিন হয়, তাহলে আমি উত্তর দিতে বাধ্য এবং যত কঠিন প্রশ্ন হবে আমি তত তাড়াতাড়ি উত্তর দেব। দুটো শর্ত রয়েছে ছোট ছোট। এক, শিশু সুলভ প্রশ্নগুলো করবেন না, বাচ্চাদের মতো প্রশ্নগুলো করবেন না, ওগুলো আলেমের জন্য বাঁচিয়ে রাখুন, ওই প্রশ্নগুলো আলেম উলেমাদেরকে করুন। আমার কাছে যে প্রশ্নগুলো আসবে সেগুলো যেন কঠিন হয়, মারাত্মক কঠিন হয়, তবেই আমি উত্তর দেব। আর দ্বিতীয় শর্ত হলো প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না, আমি আমার সময় মতো অবশ্যই উত্তর দেব। আসসালামু আলাইকুম। আমাদের দুজন ভাই পর্দা সম্পর্কে প্রশ্ন পাঠিয়েছেন। একজন ভাই হলেন সম্ভবত মোহাম্মদ আজাহার উদ্দিন, তিনি প্রশ্ন পাঠিয়েছিলেন প্রায় মাস দুয়েক আগে। আরও একজন ভাই পর্দা সম্পর্কে প্রশ্ন করেছেন, মানে নারীদের পর্দা সম্পর্কে প্রশ্ন করেছেন, এবং তিনি হলেন নাজবুল মণ্ডল। তিনি প্রশ্ন পাঠিয়েছেন 2-3 দিন আগে। আমি দুটো প্রশ্নের উত্তর একসঙ্গে দিতে চাইছি। তো ভাই মোহাম্মদ আজাহার উদ্দিন বলেছেন যে নারী এবং পুরুষের পর্দা কতটুকু, এই বিষয়ে কোরআন হাদিস কি বলে সেই সম্পর্কে একটা ভিডিও বানালে উপকৃত হতাম। আর ভাই নাজমুল মণ্ডলও একই ধরনের প্রশ্ন করেছেন যে নারীদের মুখমণ্ডল ঢাকা কি কম্পালসারি নাকি খোলা রাখা যায়? 2 নম্বর প্রশ্নটা কাছাকাছি একই ধরনের, যে রাস্তাঘাটে, স্কুল কলেজে বা হসপিটালে নারীরা কি মুখ খোলা রাখতে পারবে নাকি মুখ খোলা রাখা হারাম? আর 3 নম্বর প্রশ্নটা হলো যে ইসলাম কি পর্দার নামে নারীদেরকে গৃহবন্দী করেছে অথবা নারীদেরকে পিছিয়ে রেখেছে? ভাইয়ের 3 নম্বর প্রশ্নের উত্তরটা আমি আগে দিতে চাইব যে ইসলাম কি পর্দার নামে নারীদেরকে গৃহবন্দী করেছে অথবা পর্দার নামে নারীদেরকে পিছিয়ে রেখেছে? না ভাই, ইসলাম পিছিয়ে রাখেনি, আমরা মুসলিমরা পর্দার নামে নারীদেরকে পিছিয়ে রেখেছি। আর এই বিষয়ে মাসখানেক আগে ভিডিও বানিয়েছিলাম যে ইসলাম কি পর্দার নামে নারীদেরকে গৃহবন্দী করেছে। তো ভাই একটু কষ্ট করে ওই ভিডিওটা গিয়ে একবার দেখে আসুন। আচ্ছা, বাকি রইল আপনার 1 নম্বর প্রশ্নের উত্তর এবং 2 নম্বর প্রশ্নের উত্তর। তো ভাই আপনার 2 নম্বর প্রশ্নের উত্তরটা দিচ্ছি না, প্রথম প্রশ্নের উত্তরটা দিলেই 2 নম্বর প্রশ্নের উত্তরটা আমার মনে হয় বেরিয়ে পড়বে। প্রথম প্রশ্ন ছিল এটা যে নারীদের মুখ ঢাকা কি কম্পালসারি নাকি খোলা রাখা যায়? আর দ্বিতীয় প্রশ্ন ছিল এটা যে রাস্তাঘাটে, স্কুল কলেজ, হসপিটালে নারীরা কি পর পুরুষকে মুখ দেখাতে পারবে, এটা কি জায়েজ নাকি হারাম? তো ভাই প্রথম প্রশ্নের উত্তরটা দিচ্ছি যে মুখ খোলা রাখতে পারবে নাকি পারবে না। আর এর সঙ্গে আমাদের আজহার উদ্দিন ভাইও তার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। তো ভাই চলুন একটু মনোযোগ দিন। সর্বপ্রথম আপনাকে পবিত্র কোরআন থেকে দুটো আয়াত শোনাবো। এটা রয়েছে পবিত্র কোরআনের 4 নম্বর সূরা নিসার 171 নম্বর আয়াতে এবং 5 নম্বর সূরা মায়েদার 77 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লা তাগলু ফি দিনুকুম গায়রাল হক, লা তাগলু ফি দিনুকুম গায়রাল হক, তোমরা সত্যকে বাদ দিয়ে বাড়াবাড়ি করো না। এখানে সত্য হলো এটাই যে আমরা সত্যকে বাদ দিয়ে পর্দার নামে অনেক বাড়াবাড়ি করেছি। আমরা পর্দার নামে বোরখা আবিষ্কার করেছি। বোরখা কোনো ইসলামী পোশাক নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী প্রায় 500 বছর বোরখা ছিল না। সুতরাং বোরখা কোনো ইসলামী পোশাক নয়। আমরা পর্দার নামে বাড়াবাড়ি করেছি আর তার পরিণতি হলো বোরখা। পর্দার পরিণতি বোরখা নয়, আমরা যে পর্দার নামে বাড়াবাড়ি করেছি তার পরিণতি হলো বোরখা। বোরখা ছিল সিরিয়ার খ্রিস্টান মেয়েদের ড্রেস, এটাকে মুসলিমরা পরে অ্যাডপ্ট করে নেয় এবং খ্রিস্টানরা এটাকে বাদ দিয়ে দেয়। এখনও খ্রিস্টান মহিলারা বোরখা টাইপের ড্রেসটা পরে থাকেন, যারা চার্চে থাকেন, যাদেরকে আমরা নান বলে জানি। তো সেই নানরা এখনও বোরখা পরে। বোরখা ছিল খ্রিস্টানদের ড্রেস, এটাকে মুসলিমরা অ্যাডাপ্ট করে। বোরখা কখনোই ইসলামী ড্রেস ছিল না, এটা ইসলামী ড্রেস নয়, এটাকে গায়ের জোরে ইসলামী ড্রেস বানানো হয়েছে।
আর একটা আয়াত আপনাকে শোনাতে চাইব। এটা পবিত্র কোরআনের 7 নম্বর সূরা আরাফের 26 নম্বর আয়াত রয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খাইর, তাকওয়ার পোশাকই সর্বোত্তম বা তাকওয়ার পোশাকই উত্তম। এখন প্রশ্ন হবে, তাকওয়ার পোশাক বলতে গেলে কি? যে পোশাক পরলে অশ্লীলতা দূরে থাকে, যে পোশাক পরলে অশ্লীলতা দূরে থাকে, সমাজ বিগড়ায় না, এমন পোশাককে বলা হয় তাকওয়ার পোশাক। এই সম্পর্কে আমরা পরে কথা বলবো, তবে এই দুটো আয়াত আমাদের জেনে রাখা দরকার। সর্বপ্রথম পবিত্র কোরআনের 49 নম্বর সূরা হুজুরাত আয়াত নম্বর 13-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম সুবা ওয়া কাবাইলা লিতাআরাফু, point to be noted milord, লিতাআরাফু ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি একটা জড়ি থেকে, আদম এবং হাওয়া থেকে। ওয়াজাআলনাকুম সুবা ওয়া কাবাইলা লিতারাফু, এবং আমরা তোমাদেরকে বিভিন্ন সুবা বা দেশ প্রদেশে বিভক্ত করেছি, ওয়াকাবাইলা বিভিন্ন গোত্রে বিভক্ত করেছি। লিতারাফু, লিতারাফু, point to be noted milord, লিতারাফু, যেন তোমরা একে অপরকে চিনতে পারো, যেন তোমরা একে অপরকে চিনতে পারো, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। এবার একটা মহিলাকে মুখ ঢেকে বোরখা পরিয়ে দিন, দেখুন তো তাকে আপনি চিনতে পারেন কিনা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লিতাআরাফু, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। তার মানে বোরখা পরা যাবে না, বোরখা পরলেও মুখ ঢাকা যাবে না, যেন তার আইডেন্টিটি প্রকাশ পায় যে এই মহিলাটা যাচ্ছে, এই মহিলাটা আসলে কে। এভাবে যেন তার আইডেন্টিটি প্রকাশ পায়, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। লিতারাফু, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। অথচ মুখ ঢেকে বোরখা পরলে আমরা তাকে চিনতে পারি না। তার মানে হয় বোরখা পরা যাবে না, আর নয়তো মুখ ঢাকা যাবে না, যেন তাকে আমরা চিনতে পারি। তার মানে চিনতে পারাটা জরুরি, এটা আইডেন্টিটির জন্য জরুরি। যাই হোক, পর্দা সম্পর্কে পবিত্র কোরআনে দুটো আয়াত আছে, মোটামুটি দুটো আয়াত আছে। একটা হচ্ছে 33 নম্বর সূরা আহজাব আয়াত নাম্বার 59। আর একটা হচ্ছে 24 নম্বর সূরা নূর আয়াত নম্বর 31। যদিও আয়াত নম্বর 30-এ পুরুষদেরকেও পর্দা করতে বলা হয়েছে, কিন্তু আয়াত নম্বর 31টা নারীদের জন্য স্পেশাল। তাই আমরা পর্দার আয়াত হিসাবে দুটো আয়াতকে বেছে নিয়েছি। 33 নম্বর সূরা আহজাব আয়াত নম্বর 59, 24 নম্বর সূরা নূর আয়াত নম্বর 31। তো চলুন এই দুটো আয়াতে কি বলা হচ্ছে একবার দেখি। আর এই দুটো আয়াতে কি বলা হচ্ছে তা দেখার আগে আপনাদেরকে জানিয়ে রাখবো যে পর্দার আয়াত নাজিল হয়েছিল কেন, কেন নাজিল হয়েছিল, ব্যাপারটা আসলে কি। ঘটনা হচ্ছে এরকম, সেই যুগে বেশ্যাবৃত্তি চলতো। সেই যুগে বেশ্যাবৃত্তি চলতো যেমন আজকে বেশ্যাবৃত্তি চলে। বেশ্যাদের ড্রেস ছিল একটু ভিন্ন রকম, তারা শুধুমাত্র সিঙ্গেল ড্রেস পরতো, এভাবে একটা সিঙ্গেল ড্রেস পরতো, বুকের ওপরে কোনো ওড়না দিত না, তারা শুধু সিঙ্গেল ড্রেস পরতো। এবং সেই ড্রেসটা খুবই ফিটিং, মানে টাইট, যেন ছাতিটা বুঝতে পারা যায় যে আমার স্তনের সাইজ এত। তো এভাবে তারা টাইট ড্রেস পরতো আর উপরে কোনো ওড়না পরতো না। তখন ওই বেশ্যাদের মতো সবাই প্রায় এভাবে ফিটিং ড্রেস পরতো। সুতরাং এখন কে বেশ্যা আর কে বেশ্যা নয় এটা যেন চিনতে পারা যায় পোশাকের মাধ্যমে, সেই জন্য পর্দার আয়াত নাজিল হয়েছিল। আর এই জন্য 33 নম্বর সূরা আহজাবের 59 নম্বর আয়াতে বিষয়টাকে স্পেশালি মেনশন করা হয়েছে। তো কি বলা হচ্ছে চলুন আয়াতটা একবার দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 33 নম্বর সূরা আহজাবের 59 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহান নবী, হে সম্মানিত নবী, কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দিন, আপনি আপনার কন্যাদেরকে বলে দিন এবং আপনি মুমিন নারীদেরকে বলে দিন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবাহিন্না, তারা যেন তাদের ওপর একটা বাড়তি কাপড় ঝুলিয়ে রাখে, তারা যেন তাদের ওপর একটা বাড়তি কাপড় ঝুলিয়ে রাখে। জালিকা আদনা আইয়ারাফনা, এতে করে তাদেরকে চিনতে পারা যাবে, ফলস্বরূপ মানুষ তাদেরকে পেরেশান করবে না। সেই সময়কার পুরুষরা বেশ্যাদের পিছনে পড়ে থাকতো, আজকে যেমন মানুষরা বেশ্যাদের পিছনে পড়ে থাকে, বিশেষ করে পুরুষরা। তো সেই সময়ও মানুষরা বেশ্যাদের পিছনে পড়ে থাকতো, বিশেষ করে পুরুষরা। তো মানুষ যেন চিনতে পারে এর মধ্যে কারা মুসলিম আর কারা বেশ্যা, ড্রেসের মধ্যে যেন একটা পার্থক্য দেখা যায়। আর পার্থক্যটা কিভাবে হবে? মুসলিম নারীরা যেন, মুমিন নারীরা যেন একটা আলাদা কাপড় নিজেদের উপরে ঝুলিয়ে রাখে, একটা আলাদা কাপড় নিজেদের উপরে ঝুলিয়ে রাখে। এখন প্রশ্ন হচ্ছে এই আলাদা কাপড় বলতে গেলে আসলে কি, আর এটা কিভাবে ঝোলাতে হবে?
তো এই সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের 24 নম্বর সূরা নূরের 31 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালিয়াদিবনা বিখুমুরহিন্না আলা জুবিহিন্না, নারীরা যেন তাদের বুকের ওপরে এবং কাঁধের ওপরে বা ঘাড়ের ওপরে একটা কাপড় জড়িয়ে রাখে। তো কিভাবে করতে হবে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। আমার কাছে একটা চাদর মতো আছে একটা। তো সাধারণভাবে যে ড্রেসটা আমাদেরকে পরতে হবে সেটা এমন ড্রেস যেটা যেন ঢিলে ঢালা হয়, অর্থাৎ ওড়না ছাড়াও যেন আপনার স্তনের আকারকে বুঝতে না পারে, আপনার পাছার আকারকে বুঝতে না পারে, আপনার উরুর আকারকে বুঝতে না পারে, এরকম ড্রেস পরতে হবে। তার ওপর একটা কাপড় নিতে হবে, আর সেই কাপড়টা এভাবে নিতে হবে, এভাবে এই যে কাঁধ ঢাকা পড়ে গেল আর এই বুক ঢাকা পড়ে গেল। নারীরা যেন এভাবে একটা কাপড় নিজেদের ওপর জড়িয়ে নেয় যা তাদের বুক এবং কাঁধকে ঢাকা রাখবে। একটা ড্রেস তো পরবেই, তার উপরে যেন ওড়নাটা এভাবে থাকে যাতে করে তার স্তনের আকার বুঝতে না পারা যায়। আর এমন ড্রেস পরতে হবে নিচের দিকেও, অর্থাৎ পাছার আকারও বুঝতে না পারা যায়, উরুর আকারও বুঝতে না পারা যায়। এটা কি বলা হচ্ছে তাকওয়ার পোশাক। আমি প্রথম দিকে আপনাকে আয়াতটা শুনেছিলাম, আপনার মনে আছে কি আমি জানি না। 7 নম্বর সূরা আরাফের 26 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল লিবাসুত তাকওয়া যালিকা খাইর, তাকওয়ার পোশাকই উত্তম। তাকওয়া বলতে গেলে কি, খারাপ থেকে দূরে রাখবে, খারাপ থেকে দূরে থাকবে, অশ্লীলতা থেকে দূরে রাখবে, অশ্লীলতা থেকে দূরে থাকবে, এমন পোশাককে বলা হয় তাকওয়া। প্রশ্ন হচ্ছে এটা তাকওয়া বলা হলো কেন? কারণ আমি যদি উত্তেজক পোশাক পরি একজন নারী হিসাবে, আমি তো নারী নই, ধরে নিন আমি যদি নারী হিসাবে একজন উত্তেজক পোশাক পরি, মানে এমন পোশাক পরলাম আমার স্তনের আকার বুঝতে পারা যাচ্ছে, আমার পাছা বুঝতে পারা যাচ্ছে, আমার উরু বুঝতে পারা যাচ্ছে, এতে করে আমাকে যারা দেখবে তাদের মধ্যে উত্তেজনার সৃষ্টি হবে। আর এটাই ধীরে ধীরে অশ্লীলতার দিকে সমাজকে নিয়ে যায়। এই অশ্লীলতা থেকে যেন সমাজকে দূরে রাখতে পারে এমন পোশাক। এই জন্য আল্লাহ বলছেন যে তাকওয়ার পোশাকই উত্তম। কিন্তু আমরা সব ক্ষেত্রে বাড়াবাড়ি করি, আমরা পর্দার ক্ষেত্রেও বাড়াবাড়ি করছি। যাই হোক, এবার এটা খুলে ফেলা যাক। তো এখন মুখ, হাত, পা এগুলো কি খোলা রাখা যাবে? জি, এগুলো খোলা রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লিতারাফু, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। চিনতে পারাটা জরুরি। পবিত্র কোরআনে এই সম্পর্কে আরো কথা বলা হয়েছে 24 নম্বর সূরা নূরেরই 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আমি এত ভুলে যাচ্ছি, বলুন না আয়াতটা, আমি ভুলে যাচ্ছি কেন আয়াতটা?
হ্যাঁ মনে পড়েছে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লামা জাহরা মিনহা। নারীরা যেন তাদের সৌন্দর্য, এখানে সৌন্দর্য বলতে গেলে মুখের নয়, সৌন্দর্য বলতে এখানে আকর্ষণীয় অঙ্গগুলোর কথা বলা হচ্ছে। নারীরা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে, ইল্লামা জাহরা মিনহা, তবে যেটুকু প্রকাশ থাকা উচিত সেটা যেন প্রকাশ থাকে। ইল্লামা জাহরা মিনহা, যেটুকু প্রকাশ থাকা উচিত সেটা যেন প্রকাশ থাকে। এখন কোনটুকু প্রকাশ থাকা উচিত আপনি আমাকে বলুন না। এমন অঙ্গগুলো যা থেকে আইডেন্টিটি প্রকাশ পায়, এগুলো যেন প্রকাশ থাকে। যেমন মুখ, তার মধ্যে সর্ব উত্তম মুখ আমাদের আইডেন্টিটি সবচেয়ে ভালোভাবে প্রকাশ করে, এত মুখ যেন খোলা থাকে। ইল্লামা জাহরা মিনহা, যা খোলা রাখার তা খোলা রেখে বাকিটা যেন ঢেকে রাখে। তার মানে মুখ আমাদের আইডেন্টিটি প্রকাশ করে, এত মুখ খোলা রাখতে হবে, হাত খোলা রাখতে হবে, পা খোলা রাখতে হবে, যাতে করে মানুষ আমাদেরকে সহজে চিনতে পারে। শুধু মুখ খোলা রাখলেও যে মানুষ মানুষকে চিনতে পেরে যাবে ব্যাপারটা এমন নয়। এজন্য হাত এবং পাও খোলা রাখতে হবে। একজন পুরুষকে আকর্ষণীয়ভাবে সাজিয়ে দিলে মুখটুকু খোলা রাখলে দূর থেকে চেনা যাবে না তা পুরুষ নাকি মহিলা। এই জন্য হাত এবং পা খোলা রাখতে হবে, যাতে করে বুঝতে পারা যায় যে যে ভদ্রলোক আসছে বা যে ভদ্র মহিলা আসছে তিনি আসলে কে, ভদ্রলোক নাকি ভদ্র মহিলা, আর ভদ্র মহিলা হলেও সেটা কে, তিনি কে, এটা যেন চিনতে পারা যায়। এই জন্য মুখ হাত পা খোলা রাখতে হবে, এ থেকে আইডেন্টিটি প্রকাশ পায়। এখন অনেকে বলতে পারেন যে মুখ খোলা রাখলেই তো বোঝা যাবে, ওই জন্য আমি আগে ভাগে বলে দিলাম হাত এবং পা খোলা রাখাটা জরুরি। যদি পুরুষকে আকর্ষণীয়ভাবে সাজিয়ে বোরখা পরে দেওয়া হয় তাকে আপনি চিনতে পারবেন না দূর থেকে মুখ দেখে যে এটা পুরুষ নাকি মহিলা, আর মহিলা হলে এই মহিলাটা কে। এই জন্য মুখের সঙ্গে সঙ্গে হাত পা খোলা রাখা জরুরি। কিন্তু সমস্যা হচ্ছে আমরা সবসময় বাড়াবাড়ি করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিষেধ করেছেন যে বাড়াবাড়ি করো না, লা তাগলু ফি দীনিকুম গায়রাল হক, সত্যকে বাদ দিয়ে বাড়াবাড়ি করো না। আর এখানে সত্য এটাই যে আমরা সত্যকে বাদ দিয়ে সর্বদা বাড়াবাড়ি করি। যাক ভাই, আমার মনে হয় আমি কমপ্লিটলি ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি। মানে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে মুখ ঢাকা কি কম্পালসারি নাকি খোলা রাখা যায়। মুখ ঢাকা হারাম, কম্পালসারি নয়, মুখ ঢাকা হারাম, খোলা রাখতেই হবে, এটা পবিত্র কোরআনের নির্দেশ। আপনার 2 নম্বর প্রশ্নের উত্তরটাও এখান থেকে বেরিয়ে গেছে। রাস্তাঘাটে, স্কুল কলেজে, হসপিটালে পরপুরুষকে মুখ দেখানো যাবে। পরপুরুষ বলতে গেলে পরপুরুষ হোক আর ঘর পুরুষ হোক, মুখ খোলা রাখতে হবে। পরপুরুষ হোক আর ঘর পুরুষ হোক, মুখ খোলা রাখতে হবে।
আর 3 নম্বর প্রশ্নের উত্তর আপনাকে এটাই বলবো যে মাসখানেক আগে এই বিষয়ে ভিডিও বানিয়েছিলাম যে পর্দার নামে ইসলাম কি নারীদেরকে বন্দি করেছে, অথবা পর্দার নামে ইসলাম কি নারীদেরকে গৃহবন্দী করেছে, পর্দার নামে ইসলাম কি নারীদেরকে পিছিয়ে রেখেছে? ইসলাম পিছিয়ে রাখেনি, আমরা পিছিয়ে রেখেছি, কারণ আমরা পর্দার ক্ষেত্রে বাড়াবাড়ি করেছি। নিজেরা তো পর্দার মানি না, কিন্তু সমস্ত দায়টা আমরা নারীদের উপর চাপিয়ে দিই যে তুমি পর্দা করো, তুমি ঘরের ইজ্জত। কে বলেছে রে ভাই একজন মহিলা ঘরের ইজ্জত, একজন পুরুষ ঘরের ইজ্জত নয়? তো আমরা সবকিছু মহিলাদের উপর চাপিয়ে দিই কেন? তারা কি ঠেকা নিয়ে বসে আছে সবকিছু যে আমরা সবকিছু তাদের উপর চাপিয়ে দিই? নারীকে শেখানো হয় স্বামীর অধিকার, ওই স্বামীকে শেখানো হয়নি বউয়ের অধিকার। সব দায় কি নারীরা নিয়ে বসে আছে? আল্লাহ কি সব দায় নারীদের উপর চাপিয়েছে? পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে কথা বলেছেন। 17 নম্বর সূরা বানী ইসরাইল আয়াত নম্বর 70, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, আমি আয়াতটা ভুলে যাচ্ছি কেন, খুব গুরুত্বপূর্ণ আয়াত, আমি ভুলে যাচ্ছি আয়াতটা, মনে পড়েছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা আদমের সন্তানদেরকে সম্মানিত করেছি। আদমের সন্তান শুধু পুরুষরা নয়, মহিলারা, অর্থাৎ আদমের কন্যা এবং পুত্রদেরকে আমরা সম্মানিত করেছি। আর এই একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 195 নম্বর আয়াতে, জাকারিনা উনসা বাদিকুম মিন বাদি, পুরুষক নারী, পুরুষক বা নারী তারা একে অপরের সমান, পুরুষক বা নারী তারা একে অপরের সমান। সুতরাং আমরা সর্বক্ষেত্রে নারী এবং পুরুষকে সমান চোখে দেখার চেষ্টা করবে, এটা ইসলামের শিক্ষা। যে ক্ষেত্রগুলোতে সমান চোখে দেখা সম্ভব নয় সেই ক্ষেত্রগুলো বাদ দিয়ে, যেমন গর্ভবতী শুধুমাত্র মহিলারা হতে পারে, এখানে বললে হবে না যে মহিলারা হচ্ছে পুরুষরা কেন হয়নি, এটা প্রাকৃতিক সিস্টেম। প্রাকৃতিক সিস্টেমগুলো বাদ দিয়ে নারী পুরুষ একে অপরের সমান, কেউ কারোর থেকে ছোট বা বড় নয়। তাই সমস্ত দায় নারীদের উপরে চাপানো যাবে না। আমার মনে হয় আমি পুরো ব্যাপারটা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এখন যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, মুসলিম জাতিকে কুসংস্কার এবং গোঁড়ামি থেকে বের করে আনতে পারে এই ভিডিওটা, তার ভিডিওটা শুধু নিজেই দেখবেন না, তার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে শেয়ার করুন। এ থেকে জাতি উপকৃত হবে, এতে রয়েছে দিন এবং জাতির জন্য কল্যাণ। সুতরাং ভিডিওটা শেয়ার করতেই থাকুন।